দেখুন এখানে একটা সবজি করা হয়েছে, আলু কাঠালের বিচি ভর্তা, কোরবানি ঈদের ভাজা মাংস। এই মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম কিছু Recipe শেয়ার করতে। এখানে দেখুন এখানে একটা সবজি করা হয়েছে, আলু পটল দিয়ে এখানে সবজি করা হয়েছে, পটল দিয়ে আলু দিয়ে সবজি করা হয়েছে। আর এই সবজিটা হালকা ঝোলের মতো করে রাখা হয়েছে। আর সাথে আজকে খুবই দুর্দান্ত একটি ভর্তা Recipe রয়েছে। ভর্তাটি হচ্ছে এই যে দেখুন এখানে, এটা হচ্ছে কাঠালের বিচি ভর্তা। কাঠালের বিচি এখানে প্রথমে সিদ্ধ করে নিয়ে তারপরে রসুন আর শুকনো মরিচ দিয়ে পাটায় বেটে ভর্তা করা হয়েছে। এভাবে কাঠালের বিচি ভর্তা করবে করে লেবু দিয়ে খেয়ে দেখবেন খুবই টেস্ট লাগবে। এই ভর্তাটা আমাদের বাসায় সবারই প্রিয়। কাঁঠালের সিজন হলে এরকম ভর্তা কয়েকবার করাই হবে আমাদের বাসায়। আর সবশেষে রয়েছে কোরবানি ঈদের ভাজা মাংস। এই মাংসটা খেতে খুবই দারুণ লাগে। বেশ খানিকটাই রান্না করা হয়েছিল, এখন খাওয়ার পরে শেষে এতটুকুই রয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এরকম মাংস ভাজা দিয়ে খেতে খুবই দারুণ লাগবে। সাথে হালকা লেবু চিপড়িয়ে নিলে আরও দারুণ সেন্ট হবে। আর এখানে রয়েছে দেখুন এই যে সেই কাগজি লেবু, এই কাগজি লেবু দিয়ে আজকে এই কাঠালের বিচি ভর্তা খাওয়া হবে। আর সঙ্গে রয়েছে আমার ফেভারেট বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে যে কোনো তরকারি দিয়েই। তো আজকের রেসিপিগুলো এই পর্যন্তই। কার কোন রেসিপিটি ভালো লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।